আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফাঁসে কান গরুঘর এবং আসি ফটিকছড়ি উপজেলার লেলাং ইউনিয়নের সাত নং ওয়ার্ড এবং এই যদি হয় সন্ন্যাসীর হাট, ফৈন্যাট কিংবা শাহী বাজারের ফুগা আছে। এই গরুঘর গানের মধ্যে বাঙ্গাছড়া গরুঘর হলেও কিন্তু দৃষ্টিনন্দন, সাথে বিশাল এবং নজর খারাপ। মাশাআল্লাহ দু গরু আছে যে ইতিমধ্যে বাইর করিব। তো যারা বড় গরু দিয়ে কোরবানি দিয়ে ইচ্ছুক কিংবা যারা বড় গরু তো লিখুন একদম ঘরোয়া পরিবেশে ঘরের আঙিনাত যদি হয় কেঁচাকের ফোয়ানাকের একদম নির্ভেজাল ভাবে যিনি দীর্ঘদিন যাবত এই এই ইউনিয়ন লালন পালন করার, যিনি মোটামুটি এই জনপদ কিংবা বিশাল দু গরু আরা যদি দেখায় ওনারা, এই যে নয় নম্বর বাইর করতে পারবেন। বিশাল দু গরু এই যে উনি বাইর করেন, এই যে মাশাআল্লাহ বিশাল দু গরু দেখতে লাগবেন। উনি সাইওয়াল না, সাইওয়াল গরু ধরাবের বিষয় তো মাশাআল্লাহ। ভাই গুরু ফাইন সরান, গুরু ফাইন সরান। যারা সাইতে একগুণ বিশাল গরু ইন যেইন ওনারা বিশেষ করে সোশ্যাল মিডিয়ার দেখুন সাবধান, কেয়ারফুল। ইন একদম এই যে নুর আলম ভাই ওনার লালন পালন করছে গরু এবং লেলাং ইউনিয়নের আর ফৈন্যাট কিংবা সন্ন্যাসী ফুগা আছে শাহী বাজারের এই সাত নম্বর ওয়ার্ড, বিশাল গরু কিন্তু। আর আর ক্লিয়ার একটু দেখা যায় কিংবা ফোন একটু হইবেন। ইলেকট্রিক মোসার বাড়ি বলে হর। আচ্ছা বাড়িতে বড় বিষয় ফোন নম্বর আছে, আর কিছু একদিন ফোন নম্বর সরাসরি যোগাযোগ করিব। এই কিন্তু বড় আকারের গরু আর কি, একদম বড় গরু। তো যারা সাইকেল একদিন কিংবা যারা ফোন করিবেন, আসলে যারা নিতান্তই যেহেতু এই এক্ষেত্রে ফোন নাম্বার যেহেতু যোগ করে দিয়ে অবশ্যই ওনার ফোন করানোর রাইট আছে। তো আসলে যারা লইবে বড় গরু লইবেন তারাই ফোন করবেন, মানে অযথা মানুষের যেহেতু আমরা বিভিন্ন বিজ্ঞাপন করি অনেক ক্ষেত্রে দেখা যায় মানুষের ঘুমো যাইতে পারে, কিন্তু গরু বেচানো আর ঘুমো যাইতে পারে। তো এক্ষেত্রে আমি মনে করি যে যারাই লইবেন লইবেন তারা মানুষের ফোন করছে না, হয়তো মানুষের বিরক্ত না করবেন এই বিষয়। যেহেতু তারা ইউনিভার্সিটির যথেষ্ট শ্রম আছে, টেনশন আছে, ইন দীর্ঘদিন যাবত লালন পালন করছে। উগ্র দুও গরু আছে, আরোগ্য চমক আছে ভিতরে, আরোগ্য আছে, এটা আরোগ্য আছে। নুর আলম ভাই লই না নাকি? আচ্ছা এই বলে আনক। এবং আর যদি বলে কি নুর আলম ভাই হতা হল ভাই কিনু ফুলের শুরুতে কি করে হতা হয়, কেন আসন
সালাম সালাম আছে ইনশাল্লাহ ভালো আছে, আছে ভালো আছে ইনশাল্লাহ ইনশাল্লাহ ইয়ে দুই বছর ইয়া হুম
এত দূর হতা হন না, কেন আসন? মাশাআল্লাহ অনেক গরু তো মাশাআল্লাহ খুব সুন্দর। এই কতদিন ধরে ফাইলতে রাখবেন ইউন? দুই বছর ধরে। আচ্ছা আচ্ছা, ইবে হন জাতের গরু?
শাহিওয়াল।
সাইওয়াল। আচ্ছা আচ্ছা, ইবানে সমনে একটু সম্ভব হন যাবে না মন?
হুম না খন যাইতো নো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সম্ভব বেন হতো হন যাবে না।
না সম্ভব এন হইতাম না, কাস্টমার I সরজমিনে চাই যাইব দে।
আচ্ছা, ও ফাইন ফাইন, আচ্ছা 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 আচ্ছা, তাহলে এনে কি কি দিয়ে কি কি খাওয়াইউন এসে দেবেন কি এসে আনার সময় আমি
এ খাবার কুঁড়ো বসি সানা বড় টোলা বাত আর কোনো কিছু ন।
আচ্ছা আচ্ছা, অনেক কি প্রথমবারের মতো কি এই গরুই তো আরো আরো আছে, মানে ইন কি প্রথম পাইলো নাকি দীর্ঘ গরু
না দীর্ঘ আর তো দীর্ঘদিন গরু লাইনে আছে।
মানে দীর্ঘদিন যাবত গরু লাগে মোটামুটি গরু লালন পালন করতে পারে কিংবা প্রতি কোরবানির ঈদের মধ্যে অনেক বিক্রি উপযোগী গরু তোলন
হ্যাঁ হ্যাঁ দু দু তিন টাকা প্রতি কোরবান।
বড় গরু। হ্যাঁ মাশাআল্লাহ।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, বাইর করুন। প্রিয় দর্শক, যিনারা আর আর সাইকেল লিখুন নূর আলম সাহেব কিন্তু হইতে সাথে মানে দামও হইতো না ওজনও হইতো না, কিন্তু আরেকটা কথা হই গরু কিন্তু মাশাআল্লাহ বিশাল, কিন্তু মোবাইলে তো আমরা বোঝানো সম্ভব হইতো না। এই বিশাল গরু মাশাআল্লাহ, বহুত বড় গরু। তো ইনি ইন প্রায় দুই বছর না নূর আলম ভাই, ফাঁকা দুই বছর দিয়ে লালন পালন করে মনে হয় কোরবানি এবার সদাতই সদাতই বলে হর একখান জিনিস নিশ্চিত করি যে মানে আয়ের ওই লস হইতো না, সুন্দর দো গরু সাগি নিলে মানে দেখা চট্টগ্রামে ফারস ভাই ফারস কিংবা ফারস ভাই দেখাই গরুগুন কিন্তু সুন্দর আছিল, মানে আলি যে লইলাম পড়বো আলি যে লইতে পারবেন না তো বিষয় নাই, ওই যাইবে সব ফিরতি ফটো দিয়ে হবেন এলে সুন্দর করে। আরোগ্য আছে, আরোগ্য আছে, একটু গরম বেশি হইলে হর আরোগ্য আছে ইন মাশাআল্লাহ খুবই মার্ভেলাস আর কি, একদম মার্ভেলাস। আর ইয়া ভাই আছে কেন আছেন?
আসসালামু আলাইকুম।
অনেক একজন ব্যবসায়ী যিনি আর রায়পুরের ছাগল ব্যবসায়ী, গরুগুন কেন দেখতে লাগবে মানে সৌন্দর্য কথা।
জি, গরু তো আল্লাহ তাআলা মাশাআল্লাহ বড় সরস আল্লাহ দিলে, বড় সরস আল্লাহ দিলে।
হ্যাঁ মোটামুটি সরস গরু যারা বড় গরু লইতে চায় ইন লই যেতে পারিব।
জি, একবার নিতে পারবো, অসুবিধা নেই। আর ফোন নম্বর আছে, ফোনে যোগাযোগ করে রাখতে পারবো।
হ্যাঁ
কন্যাটার হুদি ইলেকট্রিক মুসের বাড়ি
এই গরু তো বহুত কে বেজাল দেই বড় করে।
না, এবার কোনো বেতন না দিলে এবার আর তিন দিন ভাত খাবাই, বুঝে হবাই, কুঁড়ো হবাই।
হ্যাঁ
এটা কোনো ইন্ডাস্ট্রি ইন্ডাস্ট্রি কোনো ফার্ম টার্ম আছে ইনার না মারে।
ঠিক আছে ঠিক আছে। এলে হয়তো গত বছর উনি বেশি লেম বইতো রাখি দিয়ে জানো না।
জি না, লাকি দিয়ে যায়। তবে ইন্ডাস্ট্রি মারলে কে করে বেশি এলাই স্টক করে মরে যাবে।
জি রাইট রাইট,
আর আর ইনা চার বছর ধরে ফার্ম ফার্ম করে দিই।
ধন্যবাদ ধন্যবাদ। ওই এনার্জি বিষয় এনার্জি এই গরুর ইবে যে আকার আকৃতি দেখতে লিখুন ইন মোবাইলের গান আমরা বাইর করুন বাইর করুন বাইর, আরোগ্য বাইরে আরোগ্য বাইরে মাশাআল্লাহ বহুত সুন্দর করে ভাই। সর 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 মাশাআল্লাহ। সাইন সাইন, সাবধান সাবধান সাবধান, সরো না সরো না। বিশাল বিশাল ইন ইবে কিন্তু একদম গরম ইবে। হ্যাঁ সাইওয়াল না ইবে তো ইবে হালাও তো বড়, হ্যাঁ হালাও বহুত বড়।
ইবা আবার দেশি বাইরে। হ্যাঁ, গরু সব দেশি। হ্যাঁ, গরু সব
ইবে পারবো সাইন সাইন ওবের শিখতে হন না।
মাশাআল্লাহ, একদম ঘরোয়া পরিবেশে, শুধু ঘরোয়া পরিবেশে নয়, কিন্তু এই আসলে গরু এক্ষেত্রে বিশেষ করে আর চার বছরের অভিজ্ঞতার আলোকে, মানে আর চার বছর আগে জায়গাতে Deko Chattagram যাত্রা শুরু করছি, আর কোরবানোর আগে শুরু করছিলাম। এই বছর আর জুন ষোলো তারিখ যাত্রা শুরু করছি দুই হাজার বিশ সালের, তো মানে জুলাইত মনে হয় কোরবানি হইল। তো আর চার নম্বর ভিডিও মনে হয়, যেহেতু আর কন্টিনিউ ভিডিও দিতাম, পনেরো বিশ দিন পর ভিডিও দিতাম। চার নম্বর মানে আর বিজ্ঞাপন আছিল দরবার রাজু ভাইয়ের, মানে গরুর বিজ্ঞাপন। এই এই পর্যন্ত এখানে অভিজ্ঞতার আলোকে হয়েছি। বর্তমান সময় যারা গরু লালন পালন করে ইতার মধ্যে গরুর সৌন্দর্য একসময় আর তো কোরবানির দনের ক্ষেত্র কিংবা বাজারের ব্যক্তি গরু বিক্রির ক্ষেত্র বোর্ড দেখতে গরু আছে, ইনলে বোর্ডকে ঠাট্টা মস্করা করতে এখানে গরু কিন্তু খুবই সুন্দর। এবং মৌসুমী ব্যবসায়ী যারা আছে ইতারাও যে গরু দাম কত দাম হবো যে ফোন নম্বর ফোনে আনা ফোনও দাম হবে না নিষেধ করে দিই। বিষয় যে ওনারা এটা এখনো বুঝিবেন ওনারা
সরজমিনে সরজমিনে আয়ের সাইজ তো সাইজ আইলে গরু পছন্দ হলে দাম টাকার পরা তো গরুর মাধ্যমে গরুর পরা তাহলে দাম।
আর আলি তো লম্বা তিনি নুর আলম ভাই নাকি ইয়ে নেই, হ্যাঁ
হ্যাঁ, লম্বা কোনো পছন্দ নয়
না মানে দরদামে বেশি মানে হয়তো কিন্তু দরদামের বিষয় সরাসরি আইন পারিব।
হ্যাঁ, সরাসরি।
আচ্ছা, উনি আর আর যে ঘর কিংবা ওনার উদ্দেশ্যে যিনি গরুর মালিক নুর আলম ভাই, উনি যে ঘর সামনা সামনে আইন পরিব ওনারাতে, উনি হনুমান কিছু কইতেন কিন্তু এই গরু আনার মাধ্যমে দেখার ওনারাতে সরাসরি আইব। আর আসলে যে ই তো শার্ট প্যান্ট কিংবা অনলাইনে জুতা নাও যাও নয় অর্ডার করে লই নেবেন কিংবা উনিশ বিশ ব্যাগ করে নিলে জিনিস নয়, কিন্তু আসলে লাখ টাকার জিনিস এখান যেহেতু কয়েক লক্ষ টাকার গরু, তো ই না অবশ্যই অনর্থে কি গরম পড়ব সামনাসামনি আইন পড়ব। এবং দুনুও সাইওয়াল নাকি দুনুও সাইওয়াল একশো পার্সেন্ট সাইওয়াল বলে হরি আর বাদ দাস না বাদ দালে কিনিও হতা হতা কে নন্দিন এবারে ডর লাগে। হ্যাঁ আর কি দিব বাঁধিলিন আইন আইন। প্রিয় দর্শক, আর ফটিকছড়ি উপজেলার লেলাং ইউনিয়ন আছে হারিজন একটু করে হইবেন গরুগুন,
আসসালামু আলাইকুম। আর ভাই নুরুল আলম, আজ এই দুই বছর ধরে এই গরু দীর্ঘদিন যাবৎ গরুর বহুত কষ্টের বিনিময়ে পালন করছে। আর গরুর বহুত যথেষ্ট পরিমাণ কি এই আল্লাহ দিলে এই খানা মানে না না নির্বিজাল তা তো সানাবুর ছোলা, এই অনার এই সয়াবিন, এই বসে আর কি এই ভাত খাবাই ভাত খাবাই কোম্পানি।
মানে খানা পিনা নির্ভেজাল খাই না খুঁজছে তো আরো দেখি খুঁজছে কেন খাবাই।
হ্যাঁ, কুজ্জাকে তো অবশ্যই কুজ্জাকে ছাড়া তারা আর কাঁচাকার তোরা মোরা খামাই দিতে ফাইলে না ফাইলে নাইলে জি
এবং ওনারা মনে মানে আর পারিবারিক ভাবে গরু পালন সম্পৃক্ত আছেন।
বাস পারিবারিক ভাবে এটা তো ও তো মাঝে মাঝে কি গরুর বেচা কিনে করে কিছু গরু লইরা ও তো ওর খামে ইয়ান আর গরু গোতান তোলা সারবাস করে বাস খালা অন্য কোনো কাম নেই।
জি এই হইতে পারে।
বহুত কষ্ট বিনিময়ে গরুর মানুষ গেছে কিন্তু
ধন্যবাদ ধন্যবাদ। এবং আর একখান ব্যক্তিগত পক্ষ
যোগ্য ব্যক্তি দেন আয়ের।
আর একটা হত যে এই যে এই মানুষ ইউনির পিছনে যথেষ্ট শ্রম আছে, ইনভেস্ট আছে। তো ইন আসলে এর যেহেতু কয়েক লক্ষ টাকার গরু, তো যারা সামর্থ্যবান আছেন, লেলাং তো একখান শরৎ জায়গা, ফসিয়ালার জায়গা, ফটিকছড়ি উপজেলা একখান লেলাং সমৃদ্ধিশালী ইউনিয়নের মধ্যে লেলাং না একখান, তো যার মধ্যে অসংখ্য সামর্থ্যবান আছেন। তো আমি মনে করি যে নুর আলম ভাই তারা তারা আসলে সাপোর্ট দিবেন লাই, যেহেতু তারা এই তারা এই কি করছে গরু লালন পালন করছে, যারা সামর্থ্যবান আছেন অবশ্যই আইরা ওনারা এই গরুগুন চাইবেন এবং ইন লইরে দেন, ইল্লে গরু লইরে যদি যারা কি করে খামারিক আছে, যারা গরু লালন পালন করে কৃষক তারা যে পেরেশানিত পরে পেরেশানিত পরম্পরা হলে তারা ইন ফিউচার কিংবা ভবিষ্যৎ আর গরু ফালি পেলে আগ্রহী হইতো না, যেহেতু হতক্ষণ ফতিবাদ নিব, হতক্ষণ বিরাট নিব, হতক্ষণ নাজিরাট নিব। তাহলে যদি যারা এলাহাত আছেন যারা বড় গরু লইবে ইচ্ছুক তাহলে ওনারা আইবেন, এনারা প্রত্যাশা করি। এবং এই মধ্যে আর হতার বাদ দিয়ে ওনারা যাচাই বাছাই করি কি খাবাই না খাবাই কিংবা এই যে গরুর বিষয়বস্তু আছে আর কি ওনারা যাচাই করে নেবেন। কিন্তু আজ যেন দেখি মাশাল্লাহ গরু কিন্তু সেরকম গরু, এবং আরা সাধারণত এর মধ্যে যে গরু দেখায় ইনডোর দেখায়, ইন কিন্তু এই আউটডোর মানে বাইরে দেখায়, খুব সুন্দর গরু, খুব খুবই সুন্দর গরু। আর অসংখ্য গরুকে মানুষ করছে, গরুকে মানুষ
আচ্ছা, যদি এরা আর কথা আছে, যদি এরা গরু যদি খেয়াল হইছিল লইতে চাই, গাড়ি ভাড়া ফিরি দিন, গাড়ি ভাড়া ফিরি।
জি হ্যাঁ ওই যে নুরুল আলম ভাই পক্ষ
না না বা চলো
হ্যাঁ,
গিয়া কি করছে এই
যদি যদি দূরুন ফাটি যদি লয় গরু গাড়ি ভাড়া ফিরি দিম, সমস্যা নাই। হ্যাঁ, রেডি তোর নামে যদি হয়।
আচ্ছা গিয়া নুরুল আলম ভাই একজন হয়তো মানি যে আর দাম ন হয়ে যায় লাইভ কিলে দিত, যেহেতু আর দাম ন হয়ে দাম ন হইতে লাগেন কিলে, যেহেতু মোবাইলে সাহেব বুঝদি না তাহলে অন হয়ে।
হ্যাঁ না, ইয়ান দামে গরু লাগাই তাই এর যদি সরজ সামনে সামনে গরু আয়ের চাই তাইলে তার বিয়ান তোর দাম করলি ইয়ান বুঝি তারবো।
সামনে
এনে মোবাইল চাইরে গরু আড়িয়ে করতে তুমি সমান হবো।
রাইট রাইট ঠিক আছে। এই যে যে হচ্ছে আসলে তো মোবাইলে তো আয় নিজেও হই যে মোবাইলে তো ওনারা বুঝবেন গরুবের ধরন এবার মোবাইলে তো ওনারা দেখতে কিন্তু পাঁচ ইঞ্চি স্ক্রিনের মধ্যে এবার এক দেখা যায় অনর পাঁচ ভাগ দুই ভাগ বুঝতে লাগবেন কিংবা তিন ভাগ বুঝতে লাগবেন, সামনাসামনি জেন দেখিবেন ইয়েন তো আসলে মোবাইলে দেখানো সম্ভব না। এরপর আল্লাহ বহুত মানুষ আছেন, ফোন নাম্বার তো ঠিক আছে না, ফোন নাম্বার দু নাম্বার দিদি।
ঠিক আছে, গরু যদি দুর্মতো দিলে যায় যেটা যাবে গাড়ি ভাড়া ফিরি, উগ্র লইলো গাড়ি ভাড়া ফিরি, দুর্মো লইলো গাড়ি ভাড়া ফিরি,
আচ্ছা মালিকের পক্ষ তো উগ্র লইলো গাড়ি ভাড়া ফ্রি বলি হর, দুও লইলো গাড়ি ভাড়া ফ্রি, তো শহর লই গেলে ইয়ে গাড়ি ভাড়া ফ্রি দিবেন না?
দুমো নিলো গাড়ি ভাড়া ফিরি, গাড়ি ভাড়া ফিরি, উগ্র লইলে ফিরি, শহর ন তো যাওয়াই দেখানো মরবো ইয়ে গাড়ি ভাড়া আর ফিরি দিই কই কথা ইয়ান ডাইরেক্ট গাড়ি ফিরি দিই, দুর্মো নিলো ফিরি, উগ্র নিলো না কিছু করছি না।
হ্যাঁ ওই সে সুন্দর। ও আচ্ছা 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 ধন্যবাদ। বাচ্চা সারন না বাচ্চা তাহলে উত্তর হ্যাঁ দিবে রে না ইয়া আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ
মালিক
এবে এবে কি খারাপ গরু
কনা কনা রাব্বুর
মানে বাচ্চা গরুর নডরাই
গরু না না গরু
এবারে তো ডরাইব, তো বেশি বানা মারিব রিক্স সাবধান।
এমনি আমি যাচ্ছি তো
আছে বাকি এরপর বাচ্চা সরণ না, এটা সেফ ন, অঘটন করতে এক সেকেন্ড লাগে না, ইয়ে না হেলানো করছি গরু জিনিস তো এটা অনেক গরু বেতো গরু অনেক হেলা গেল তো।
আচ্ছা, বহুত মানুষ তারাল্লা আসন আর আল্লাহ এখন যে লেটটা মানুষ চাইতে লিখুন এই চাইলে অনারাতে এর যারাতে প্রয়োজন হবো নুর আলম ভাইয়ের গরিব সাইবেলা সরাসরি চলে কারণ গরু খুবই সুন্দর এবং মাশাআল্লাহ সুন্দর এবং দামি জিনিসও।
জি
তো এই ক্ষেত্রে যারা লইবেন, যারা তো বড় গরু লইবেন ইচ্ছুক, তারা এই যোগাযোগ করবেন, এনা হয়তো বিরক্ত নকরিলেই সবচেয়ে ভালো হবে। হ্যাঁ আচ্ছা, আইন একটু হয়তো হইতে পারে ভাই, যার নাম্বার আমরা দিদি খন একটু করে যে গরু নাম্বার অনর্গ দিয়া গই গরু গরু তো পয়লা সাথ দিতে গাড়ি ভাড়া ফিরে দিবেন হইতে লাগি।
আসসালামু আলাইকুম। আর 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 বড় ভাই নুরুল আলমের গরু বস শখ করে এরা ফাইলে যারা বড় গরু দিয়ে কোরবান দিতেছন আয়ের আর ভাই যোগাযোগ করে এরা লই যেতে পারবেন।
জি জি জি
আর ভাই গাড়ি ভাড়া ফিরে দি।
এই কাস্টমার কিন্তু ওনার মাইক কেন কথা কই ওনার লেলাঙ্গর মানে ইনুর কাস্টমার কিন্তু অসংখ্য লেলাঙ্গত আছে।
জি জি
আমি মনে করি যে লেলাঙ্গর যারা বড় গরু দিলে তারা এই তিন যেগুলি সবচেয়ে বেটার হবে।
জি আর বড় ভাই নুরুল আলমে গাড়ি ভাড়া ফিরে দি।
ও লেলাঙ্গর তুলি তো আর গাড়ি ভাড়া লাগবে হাঁটে দিয়ে সুন্দর করে।
জি জি না, তারপরেও গাড়ি দিয়ে আইব, দিয়ে দেবো, গাড়ি দিয়ে আইব।
হ্যাঁ সৌন্দর্য লাই।
জি ওকে, আসসালামু আলাইকুম।
ওকে ধন্যবাদ। উগ্র নাম্বার এটা নাম্বার উগ্র অনর্গ দিয়া কি না?
জি জি, গোয়ান নাম্বার আছে।
ঠিক আছে ধন্যবাদ। দাম দামর গান বিষয় গান তো হন স্যার, দাম হন যে আসলে দাম হন জিনিস নয়, ইন হন ইন্ডিয়ান চাইনা জুতা কিংবা প্যান্ট শার্ট ন যায় দামের বিষয়। আচ্ছা কল রিসিভ করি। তো যারা আর চাইতে লিখুন ধন্যবাদ ভাইয়া। হ্যালো আসসালামু আলাইকুম ভাই, একটু পরে কথা বলি, একটু পরে একটু পরে পাঁচ মিনিট পরে করতেছি কালকে। ওকে ওকে ধন্যবাদ। তবে আইতি ইয়া শেষ করছি না এখন, আর একটু করে দেখাই, আর একটু করে দেখাই। আচ্ছা এই ক্ষেত্রে আরা এবার দামও কিংবা সাইজ হনুমান আরা এই মানে ওজনের বিষয় কেন হনুমান নহর কিন্তু ওয়েন হয় পারভেজ ভাই আমার একটা লাগবে দাম বলতে বলেন। হ্যাঁ কামাল না কামাল ভাই দাম হইতে তিনু ম্যাডাম যারা আসন দাম হইতে তিনু কিনলে হই ধর সবাগর অনরা এটা নবুঝতে লাগবেন তো মনে করেন এই ইবে মাসালে বহুত বড় গরু যেন আর এর আগে হক দেখাইছি তো যে মাইজভান্ডার যারা তারা আর দাম হইবেলা হয় দাম হইবেলা হয় রে এরা এই তারা বিরূপ মন্তব্য করে মানে দাম বেশি হরে হরে তো মোবাইলে তো জিনিসের নবুঝবেন খোদার দিয়ে চকিবে চাইতে হইলে সরজমিনি চলি এটা রোড ঘাট শাহনর কিংবা লেলা রোড ঘাট ভালো আছে জেকেত তো নাইবেন ফুকু পশ্চিম উত্তর জিকেত তো নাইবেন আরামাইতে পারবেন, আরামায় আরামে যাইতে পারবেন এবং ইতারা বাড়ি টিলে ইন্দি কিছু দিকে ঘুরিয়ে যেতে পারবেন। কর্ণফুলি চা বাগান আছে, কর্ণফুলি চা বাগানে ঘুরে টুরে যেতে পারবেন। ব্যাকিন মিলিয়ে রে সুন্দর পরিবেশ এবং ব্যাকিন মিলিয়ে রে একজন কৃষক ইতারা যারা ফটিকছড়ির মধ্যে লেলাং তো সমৃদ্ধিশালী কিংবা ফটিকছড়ি মানুষ আর আশা করছি এই গরুলা ওনার তো দূরে সম্পত্তি না মনে করছি যেটা বিক্রি করে লিখতে পারবো সঠিক সময়, যেহেতু ইল্লে বড় গরু লনের ক্ষেত্রে আসলে একটু সময় লাগবে, কোরবান হক আগে করে লম পড়বো যেহেতু। আচ্ছা আর একটা কথা নুর আলম ভাই, যারা ধরুন ইল্লে গরু যারা লবি তোর এক্সাম্পল কি করি না পারে, হ্যাঁ রাকিবের বেশ
রাখি না
রাখুম ইয়া রাখুম আগের দিন নিতে পারবো।
ইল্লে আমরা রাকিবের
সন্ধ্যা বিকেলে পৌঁছাই
ইলে দিয়ে বেন দিয়ে রাখিতে পারবেন না,
দিয়ে সিম সমস্যা নেই, রাখুম সমস্যা নেই। এক টিয়া খরচা লইতেন না না
একটু হসল হইতো না। একখান জিনিস ভালো লাগে দে নুর আলম বদ্দার কথা, মানুষ কিন্তু একটু গরম কে গরম মানুষ কথা একখান জিনিস সুন্দর লাগে, গাড়ি ভাড়া এনে নিজে নিজে ঘোষণা দিই ইয়ে দুনুয়ান ঠিক আছে। আই অনর এই ইনশাল্লাহ অনর গরু বিক্রি হবো, শুভকামনা রইল অনর লাই। এবং এই এই তিল মাশাআল্লাহ তো এত বড় করছে নাকি এত ছোট করছেন?
এত বড় আছেন আন্দারা ইন্ডিয়ান গরু, আর ইন্ডিয়ান ইনার মাথার উদ্দে আছিল।
মাশাআল্লাহ কত রইবে অনর মাথার অব্দি মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ, ইন তো সাইবাল গরু মাঝে আল্লাহ রসুল আল্লাহ মার ইন তুমি বড় গরু সাইবাল ব্রিজ গরু থাকতো না আশা করি ইনশাআল্লাহ।
বিরিশ বিরিশ এনা এত নদী কি হলস্টেন ফিজিয়ান দেখি যে সাইজের
না ব্রিজ এত থাকতো না আল্লাহ রসুল তো।
না সাইওয়াল সাইজ নাই, হলস্টেন ফিজিয়ান কিন্তু বড় সাইজ বড় হয়, কিন্তু এনে আর আর যেদূর গেরে দূর মধ্যে এত ন দেখি, বিশেষ করে ইবে তো বিশাল গরু মাশাআল্লাহ।
সাইকেল মাঝে বড়
যারা আর আর সাইতে লিখবেন তো যারা লইবেলা ইচ্ছুক চলে ইউন নুরুল আলম বায়ুর বাড়ির মধ্যে ইউনিয়ন লেলাং শাহী বাজার কিংবা সন্ন্যাসীর আড়ে ইউনিয়নের ফুগে ইলেকট্রিক মোসার বাড়ি। আর ফোন নাম্বার যোগ যে করে দিই মধ্যে আর বেশি কথা হওয়ার দরকার নাই। তো যে এই যে কথা আয় একটু করে গরু মোটামুটি আজ একটু পাঁচ ফুট নয় ইঞ্চি লম্বা আছে কিনে যাহাই চাই আনলে কিনে আন্দাজ করি বেলে ইয়ে তো মাইতে না আশা করি
না না একবার কিছু করছি
একবার কিছু করতে গলনা তে গিরিবে আর গলনা তাহলে আর সান্ত্বনা দিবে যে রে মাশাআল্লাহ।
না না ইনশাআল্লাহ আতি তো
খুব ওই সাইডে যাই ওই সাইডে যাই নিবে না দেখা যান না আর কারা দেখা যান না সন্ধি যাই
দেখা যাবে, খোলা দেখা যাবে, খোলা দেখা যাবে।
হ্যাঁ খালা দেখা যান না ফর্সা দেখা যায় খালা না ফর্সা ফর্সা দেখা যায় বলে বহুত বড় গরু, মানে বুঝতে তাই জন্য বিশাল গরু, বিশাল গরু, ও বিশাল গরু মাশাআল্লাহ আইব, কিন্তু ইবের তো নিবে বেশি বড়, বহুত বড় মন টন সমানে না নহর দামও নহর আর নহর যেহেতু ইয়ে ইকেত হল যারা লইনে যারা তো প্রয়োজনীয় তারা আসলে সরাসরি চলে আইব, এটা সরাসরি আর বিশেষ করে। এবং আর আশা করছি নুর আলম ভাইয়ের ওখানে কেউ হয়তো ডিস্টার্ব নকরিবেন, মানে ও হত এই সেই নহর মানুষ বিরক্ত হবে স্বাভাবিক, কিনা আর জিং গুজি তারা বলে বহুত কেবল গুমু যাই না মোবাইল বন্ধ করে দিলাম বুঝি বলে হর। তাহলে এই যে বিষয় ভালো থাকিবেন, সুস্থ থাকিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পবিত্র ঈদুল আজহা কিংবা কুরবানির উপলক্ষ করে আরা বিভিন্ন খামার খামারে বিশেষ করে আরাতে এবার ভালো লাগে যে মানে আরা এই হাট বাজার দেখাইবার আগে কোন মৌসুমী ব্যবসায়ী দেখাইবার আগে খামার একলো দেখায় সরাসরি তারা যে নুর আলম ভাইয়ের বাড়ির ঘর ইয়েন ইতারা ঘর দুয়ারতে কিন্তু যে ইতারা ইয়া ঠইনুর কিংবা বেড়ারে ইতারা গরু ঘর ইতার গরু ডাইরেক্ট লালন পালন করছে খন ইতারা মৌসুমি ইয়া উপলক্ষে বেশি বেশি বেলা এমনি তা ন মৌসুমী ব্যবসায়ী ন স্থায়ী একদম ইতারা পার্মানেন্টলি তারা গরু লালন পালন করে।
নাই না পারমেট গরু আবার হলে না বিয়ার গরু নয়।
ঠিক আছে ঠিক আছে এই নিয়ে হয় ঠিক আছে। এই যে কথা কথা হলি বলতে পরিশেষে আরা এই ওনার এই যথেষ্ট যে শ্রম দিয়ে এই জিনিস এত বড় করছি কোরবানির পশু দুনো গরু উনি ন্যায্য।